নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। তো গতকাল দাদা তো চলে গেছে, ছোটদাকে যেতে দেয়নি, ছোটদাকে রেখে দিছি। তো দুই ভাই যা পারি করতেছি। ধান কাটাতে এখন অনেক বাকি রয়ে গেছে, কারণ জায়গা বেশি না, কিন্তু কাটতে তেমন সুবিধা না, মানে ধানগুলো এলোমেলো হয়ে পড়ছে। তো এটা সবারই, শুধু আমার না। জল কম হওয়ার কারণ হচ্ছে এটা, জল যদি বেশি হতো তাহলে ধানটা লম্বা হতো অনেক বেশি, একদিকে পড়তো। হয়তো আর দুদিন লাগবে আর কি শেষ করতে। কালকে অনেকখানি কাটা হয়েছে, বিকালটা কাটলে হয়তো প্রায় শেষের দিকে যেত, কিন্তু কন্টিনিউভাবে কাজ করা আসলে দাদারাও করে না বা আমারও এরকম হয় না আর কি। যাই হোক, অনেকখানি হয়েছে, আস্তে আস্তে শেষ হবে। জমিতে এখনো জল আছে, সর্ষে বোধহয় সম্ভবত বোনা যাবে না, কাজে এত তাড়াহুড়া নাই। তো ধানটা কাট কাটা শেষ হলে আবার অন্য কাজে হাত দেওয়া যাবে। তো আজকে যাই করি আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা পাশে থাকেন, দেখেন আজকে কি করি।
খালি যদি ছড়া উপর আনো না, তাহলে কাটা বেশি হবে। ইটুক তো ভালোই দেখা যায়। হ্যাঁ
জায়গায় জায়গায়।
হ্যাঁ, জায়গা জায়গায় ভালোই দেখা যায়। জায়গায় জায়গায় ভালোই, বেশিরভাগ জায়গায় এসে
মানে যতটুকু কাটি সামনের দিকে মনে তাকাইলে মনে হয় যে কিছুই কাটা হয় না। তো আস্তে আস্তে কাটি, তাড়াহুড়া কিছু নাই। যে জমিতে জল, এই যে এই যে জল, এই যে এই যে তাড়াহুড়া করে কি হবে? এই সাইডের শীষগুলো ভালো হয়েছে, ধানের ছড়াগুলো বড় বড়। দুইজনের দশ আটি ধান কাটবো, তার যাবো গা, তার মধ্যে এক আটি হলো, এই এক আটি হয়েছে। দু সাইডে পালাতে উঠাইছি।
খেলা হইব।
কামড়ারে যদি বলা হয় যে তোমার ধান কেটে নিয়ে যাও বাবা, ওরা কয়ে আমাকে ধানের দরকার নাই, টিয়া দেন।
তারপর আমাকে ধান রাখবো না, উঠিয়ে দে। সারাদিনে দশ সের ধান কাটাবো না।
জিজ্ঞাসা করছি কি বলে বিয়ে আমি ইটা বগল বানাইছি কে কলে ইটা বগল বানাতে সময় লাগবো আমার, পেছন যদি চাই বলে এইটা হেঁটে লাগবো, কবে করে তুমি ইটা বগল দিয়ে আবার তাও টাকা
হুম, নিয়ে যাও, তাও টাকা হইব। হ্যাঁ,
এরকম
আমি এটা মুখে দেখি করবো। যারা এটা এটা যাচ্ছি, ঠিক আছে, ডিউটি করছি, তেল তেলা বাজার করে বেচতে হ্যাঁ বলছি। এখন একটু কষ্ট যদি না করি তাহলে তাহলে কেমন হইব?
তাহলে আজকে কিন্তু ফাইনাল।
হয় আজকে যাবো, নাও আজকে যাই, যাবো না আজকে,
হ্যাঁ হ্যাঁ, চেয়ারম্যানের কাছে যাবো।
অনেক
যাবো না আজকে। আজকে শনিবার আছে, আজকে তো থাকবো না আমি। শুক্রবার হলে আমার ক্লিনিকে থাকার লাগে, থাকার না মানে একদিন তো রাগারাগি করতাম যে আমি বলছি না স্যার আমি থাকবো না, মানে
তোমার ভয়, হুম ভয় না।
এটা ভালো।
তেরো গাড়ি তেরো গাড়ি কাইটা হলো তো আমরা তো দুই ভাই মিলে কয় আটি কাটলাম, দশ বারো আটি।
তাহলে সুরদা নিয়ে যাবো না, সুরদা রেখে দেবো আজকে
হ্যাঁ
কোথায়?
চেয়ারম্যানের কাছে।
না রে, আজকে যাবো না।
যাইবে কা
রোশনাল কাকা
না গেলে
ব্যস্ত থাকলে খালি কাম করায়।
সেদিনকে যে ধান কাটছে বলা অনেক ধান
এই ধান আরো কাটবো, আমি কেউ আর কাটা দরকার নাই, ন জায়গায় রোদ উঠছে এখন।
অনেক ধান কাটছে।
না
এই যে কাকার নগে তো আপনারাও পারবেন না, যে ধান কাটে একটা ক্ষেত পুরা আগে একলাই কাটছে।
হ্যাঁ হ্যাঁ,
সেদিনকে দেখলাম ভালো ধানই হয়েছে
না আমাদের ধান গুলো তো হয় নাই, একবারে পরে নাই তো,
জায়গা
না,
আমার ওটা পানি জলের মধ্যে আরো বেশি গেছে,
তাও আপনি সুন্দরভাবে কাটছেন।
কাটতে পড়ে গেছে।
রোজ খালে এক কাম কর না ঘুরে খালি খালি মাথা কাটার না।
কি এটা এটাকে কাটে নেই, রোদের খানা তারা হরা নাই
ধরা ধান কাটছে, ডুল নিয়ে গেছে, ডুল গাইতে হইতে ধরা ধান কাটছে।
ডুল নিয়ে গেছে।
ভালো জায়গায় নিয়ে কাটানো।
আর কি দেখছি, হ্যাঁ
এগুলা তো ডুল নিয়ে কাটানো, এটা ব্যবস্থা, এগুলো ধান কাটা
না। আজকে কই যে ধান কাটার সময় সুরদারা কইলাম, সুরদা কই লক্ষ্মী যাবে না, লক্ষ্মী আসলে গেছে, লক্ষ্মী হলো জরা ধান বলন না কেন কিছু করে নাই, একাই হয়েছে।
একাই হয়েছে। তাহলে কি কিছু না কৃষিতে মানে কৃষিতে কোনো লাভই নাই।
কিচ্ছু না। কৃষিতে কোনো লাভ নাই
খালি নিজের পরিশ্রমটুকু টুকু থাকে কিনা তার সন্দেহ।
ওই তো ওটুকু।
কৃষিতে। আবার হয়তো যদি কিনা আধুনিক পদ্ধতিতে তুমি করতে পারতা,
কি কইলেন দাদা?
আগে তো নাঙ্গল জোয়ান আসাল হাল রয়েছে, নিজেরা করছে।
নিজেরা নিজেরা
রংপুরের কামলা আইছে না আগে?
না
আগে আমরা দেখছি দুলদা থেকে কিছু কামলা আইছে, ছোটবেলায় দেখছি। আরে কাম, এই সময় কাম, আর এখানে অনেক কাম
না না আমাদের এলাকায় কৃষিতে পুষ্প না, কারণ হলো
যাওয়ার সময় না দশটা পাড়া নিয়ে যান।
যারা সবজি করে আগে ভাগে তাদের জন্য ঠিক আছে।
তারা দেখে।
আজকে ধান কাটলাম, রোদ উঠছে অতিরিক্ত, সুরদা বললাম এখন আজকে আর কাটবো না, যাবো একটু মাছ মারার জন্য, দেখি কই মাছ পাই কিনা। মাছ মারার সময় মনে করেন যে দিন যাইতেছে আর শেষ হইতেছে, কয়দিন ধরে আবার ধরি না কই মাছ। আজকে আবার একটু চেষ্টা করে দেখি যদি পাওয়া যায় তাহলে বাজি টাজি খাওয়া যাবে। চাচি আসছিল কিন্তু চাচি থাকতে পারবে না, চাচি চলে যাবে, চাচির বাড়িতে মেহমান আসবে, এই জন্য চাচি চলে যাবে। তো চলে আসছি জায়গাতে, দেখি একটু চেষ্টা করে যদি কিছু চেষ্টার ফলে মিলে আর কি। আশা করি পাবো, দুই চার টাকা না পাবো। প্রথম আধার দেখি কিছু পাওয়া যায় নাকি।
প্রথম আধারে একটা কই পেলাম, হাড়ি হলো ছোট, জঙ্গলটা ঢেকে রাখতে হবে। কই একটা পেলাম, মাঝারি সাইজের কই। এই যে কইটা খুব বড়, খুব বড় কই এটা, দেখছেন কত বড় কই, খুব বড় কই, খুব বড় কই এটা। এই অনেক সময় পর আর একটা কই পেলাম, মিডিয়াম সাইজের কই। মাছ ধরলে ভালো। এই যে আজকের মাছ, আজকের মাছ বোধ হয় আছে কতগুলো, তেরো চোদ্দটা আছে। আজকে মাছ ভাজি মাছের তরকারি হবে। তো শ্রদ্ধা মাছ কুটে ফেললাম নাকি? আজকে কই বেশ বড় আছে কয়েকটা। মাছ কুটা হয়েছে, মাছ হলে যে কটা মাছ, বারোটা কই আছে। কিছু কই বেশ ভালোই বড়, যেমন যে কই এই কইটা, তারপরে এই যে কই, এগুলো বেশ বড় বড়। আবার এই যে মাঝারি সাইজের আছে কই কিছু, এই যে কই আছে, এগুলো ছোট কুটের। চেষ্টা করলে খাওয়ার মাছ হয় আর কি। তো এমনি ধোয়া হয়েছে, লবণ দিয়ে ধুয়ে নিলাম আরেকবার। এই মাছ এই পাশের ওয়াল রং করা হয়েছে।
এটা ব্রিক কালার না?
হুম, এটা হলো খয়েরি। হলুদ মরিচ গুঁড়া, লবণ তো মিক্সার করে দিই নাকি?
হুম।
আচ্ছা দিলাম।
কালকে গানে কইছিল না ওই ভাজি খাবো।
আহ ভাই আমার কই মাছ ভাজি খাওয়াই ছাড়লো দেখি।
এখানে আলু আড়ি আছে,
আলু আর পেঁপে।
আলু আর পেঁপে দিয়ে একটা ঝোল হবে, কই মাছ ভাজি আর মসুর ডাল রান্না হয়ে গেছে। গরম মশলা।
হ্যাঁ, জিরা গরম মশলা বাটা ছিল দিয়ে দিলাম, শেষ। বাজার জন্য তিনটা রাখছি, ঠিক আছে।
খাও কই ভাজি।
কই মাছ ভাজি শেষ পর্যন্ত হয়েই গেল।
হ্যাঁ, এই যে কই, সে আগের কইয়ের মধ্যে আর দেখি না, আমাদের পূর্ব পাশে পুকুরে কই থাকতো না।
ও ওগুলো তো লাল হয়ে যেত।
হুম, হলুদ হয়ে গেত কইগুলা।
হুম,
করে একটা কই খেলে মনে করেন যে পেট ভরে যেত।
এই যে এগুলো তো এই বছরের কই,
হুম,
এই কইটাই যদি ওর আগামী বছর ধরা পড়ে তাহলে একটু মনে হয় যে মা।
আগে তো যে যে কই আমাদের পুকুরে ধরছে, মনে হয় চার বছর পাঁচ বছর পুরাতন কই, এত বড় এরকম চওড়া।
হুম, হ্যাঁ, ওগুলো থাকতো এগুলো
মরিচ ঝাল খুব, গাছের মরিচ তো।
গাছের মরিচ, মরিচ সাইজ ছোট কিন্তু।
সুরদার তরকারি রান্না খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, কই মাছের ঝোল আলু আর পেঁপে দিয়ে ভালোই হয়েছে। হুম, এর মধ্যে যদি অন্য কিছু থাকতো তাহলে বোধ হয় আরো।
না খুব হয়েছে, না।
অবশ্য বাবাকে দিয়ে আবার লবণ দেখাইছি, লবণ ঠিক আছে কিনা তরকারিতে, বাবা বলে না ঠিক আছে। তখন বুঝলাম না কইছে তখন ঠিক আছে। আসলে স্বাদ হচ্ছে।
সবই টাটকা, মাছ একদম ধরে এনে সাথে সাথে কুটে রান্না, সবজিও টাটকা, রাঁধুনিও টাটকা। বাবার তরকারি দাও।
এই বিলে কাটা দিতাম তারে।
টেবিলে রাখো।
রাখো ওটা ঢেউ শুনে দৌড় দিছে।
তাহলে আপনারাও খাওয়া দাওয়া করেন, আমাদের তো এখন কাজের দিন, খাওয়া দাওয়া একটু লেট হয়, খাওয়া প্রায় শেষের দিকে।
আমার ঘরে।
আরে খেয়ে আসি ভাই।
ও আপা খেয়ে নাও।
ধান কাটা শেষ?
হ্যাঁ,
ধান কাটা
এই দিকে কাটাচ্ছে
ওখানে যে ওই ইট রয়েছে,
আগুনের ধান বিলে দিকে দিচ্ছে।
বিলেত দিল।
ওনার দেরি আছে।
খুব দেরি নেই, ওই যে দেখা যায়।
খাওয়া দাওয়া হলো, আপনারা আরেক কাজে বেরিয়ে যাবো, তারপর তোরা ধরে রাখবো না, অনেক সময় ধরে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। তো ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।